আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবাই ভালো আছেন? দেখেন গুগলের পক্ষ থেকে গুগল অ্যাডসেন্স পিন পাইলাম আলহামদুলিল্লাহ। তো এটা অনেক দিনের স্বপ্ন ছিল ভাই আমার, একটা স্বপ্ন ছিল যে আমার একটা youtube চ্যানেল থাকবে, আমার একটা youtube চ্যানেল থেকে আমি একদিন টাকা ইনকাম করবো আলহামদুলিল্লাহ। তো আজকে এই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রায় 23 দিন পরে এই গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছি। যখন সৌদি আরব ছিলাম তখন আমি আবেদন করেছিলাম। তো আলহামদুলিল্লাহ 16-17 ঘন্টা পরে আমার youtube চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। আমি রাত 2টা 2:30 বাজে আমি আমার youtube চ্যানেলের সমস্ত ভিডিও, ঠিক আছে, মানে মনিটাইজ অন করে দিয়েছিলাম। এবং এই গুগল অ্যাডসেন্সের জন্য আমি আবেদন করেছিলাম আলহামদুলিল্লাহ। তার জন্য আমি ট্যাক্স ইনফো ওটাও আবেদন করেছিলাম, ওটা প্রায় 17-18 দিন পর ওটা অ্যাপ্রুভ হয়েছে। এবং এটার জন্য আপনার আবেদন করার পর প্রায় 120 দিন পরে এটা হাতে, মানে 120 দিনের মধ্যে হাতে পাইতে হবে। এবং গুগল ভেরিফিকেশান করার জন্য গুগলের পক্ষ থেকে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট যাদের আছে তাদের আবেদন করলে, ঠিক আছে, এরকম একটা গুগলের পক্ষ থেকে 21 দিন পর পরে, মানে যদি আপনি আবেদন করেন, আবেদনের পরে আপনাকে 21 দিনের মধ্যে যদি না পান তাহলে আপনাকে অবশ্যই আবার ওখানে রিসেন্ট পিন করতে হয়। অর্থাৎ একবার হাতে না পেলে 21 দিন পর পর এভাবে চারবার করতে হয়। যদি চারবার যদি আপনার এই চিঠিটা হাতে না আসে তাহলে অবশ্যই আপনাকে এই পিন বাদে আপনি সেটা ভেরিফিকেশান করতে পারবেন, অ্যাড্রেস ভেরিফিকেশান। অর্থাৎ 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পর youtube চ্যানেলে যে একটা আপনার প্লে বাটন আসে, তার জন্য এটা গুগল এই সিস্টেমটা করেছে যে আপনার বাড়ির যে অ্যাড্রেস ভেরিফিকেশান করবে সেখানে আপনার 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলেই আপনার ওই প্লে বাটনটা আপনার হাতে পাঠিয়ে দেবে মানে গুগলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। তো এটা আনবক্স করবো, আনবক্স করে দেখবো যে এটার মধ্যে কী আছে। তো আসলে আমি তা বিদেশ থেকে যখন আসলাম গত মাসের 27 তারিখে, তখন আমি চিন্তা করলাম যে আল্লাহ জানে কবে না আসে না আসে কী অবস্থা আমার, মানে পোস্ট অফিস কোথায় এটা জানি না। আসলে 7 বছর না 8 বছর হয়ে গেছে আমি মানে দেশ থেকে আমি মানে বাইরে কাজ করি, 4 বছর কাজ করেছি ঢাকা নারায়ণগঞ্জে। এরপরে আমি ওখান থেকে 2022 সালে সৌদি আরবের রওনা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখেন এখানে 2, 4, 6টা পিন আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন এখানে 6টা পিন আছে। তো প্রিয় কলেজের ভাই, তো এটা আমার গুগলের যে অ্যাড্রেস ভেরিফিকেশান ওখানে পোস্ট মানে এটা আপনার দিয়ে, ঠিক আছে, মানে সাবমিট করলেই কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাবে। এবং আমি ব্যাংকে সেট আপ করবো। ব্যাংক সেট আপের পরে কিন্তু আলহামদুলিল্লাহ youtube থেকে আমার প্রতি মাসে $100 জমা হলে কিন্তু টাকাটা আমি কিন্তু উইথড্র করতে পারবো। এবং ওই টাকাটা কিন্তু youtube এ কিন্তু আমার টাকাটা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিবে। তো ইনশাল্লাহ এটা আমি কতক্ষণ বাদে এই ভিডিওটা শেষ করার পর, ঠিক আছে, এই পিনটা আমি আমার youtube চ্যানেলে যে যে মানে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের যে জায়গাটা আছে ওখানে সাবমিট করলে কিন্তু আমার অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে যাবে এবং ব্যাংক অ্যাকাউন্টটা আমি সেট আপ করে দেবো। তখন আমার কিন্তু সব কাজ শেষ আলহামদুলিল্লাহ, কাজ করবো আর youtube এর টাকা ব্যাংকে চলে যাবে প্রতি মাসে আলহামদুলিল্লাহ। তো প্রিয় কলিজার ভাই, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, এই কাজ করার পাশাপাশি আপনারা একটা youtube চ্যানেল খুলবেন, ওখানেও কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। যেভাবে ফেসবুকে আপনারা টাকা ইনকাম করতেছেন, তো এভাবে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে? আপনার যে ভিডিওটা যে ফেসবুকে আপলোড করবেন ওই একই ভিডিও আপনি youtube এ আপলোড করবেন, ঠিক আছে, ওই সেম ভিডিও দিয়ে কিন্তু দুই জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা এটা বুঝে শুনে কাজ করবেন। আর আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্যই যারা জানে, যারা বোঝে তাদের কাছ থেকে আপনারা এই যে আপনার কীভাবে youtube চ্যানেল মনিটাইজ করতে হয়, কীভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হয়, এগুলো সব কিছু জেনে নেবেন। না জানলে অবশ্যই মানে এগুলা কাজ করবেন না, কিন্তু একটু ভুল হলে কিন্তু ভাই যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে মানে ব্যাপারটা, ওটা কিন্তু এই পিনটা কিন্তু এই লেটারটা কিন্তু হাতে পায় না অনেকেই, ঠিক আছে? মাসকে মাস পরে থাকে, 3-4 বার আবেদন করে পায় না। কি জন্য? তারা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে দেখেন, এখানে ভিলেজ, দেন পোস্ট অফিস, দেখেন থানা, ঠিক আছে, এই যে জেলা, ঠিক আছে, এবং মোবাইল নাম্বার অনেকে, ঠিক আছে, যে মোবাইল নাম্বার জায়গা, ঠিক আছে, মানে ঠিকানা 2 যেটা, অর্থাৎ অ্যাড্রেস 2 লাইন যেটা, ওই জায়গার মধ্যে কিন্তু অনেকে নাম্বার দেয় না, যার কারণে কিন্তু আপনার এই পিনটা কিন্তু মানে সঠিক টাইমে কিন্তু তারা কিন্তু হাতে পায় না। অবশ্যই আপনারা যখন আবেদন করবেন তখন অবশ্যই অ্যাড্রেস 2 লাইনে, ঠিক আছে, আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন। পোস্ট অফিসে আপনার এই যে চিঠিটা হাতে আসে, ঠিক আছে, অবশ্যই কিন্তু আপনাকে ফোন দিয়ে আপনার লোকেশানে কিন্তু গিয়ে আপনারা হাতে মানে পৌঁছে যাবে, আপনাদের কাছে পৌঁছে যাবে এবং মানে অতি সহজে হাতে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি দেখে কিছু শিখতে পারেন তো অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও যারা কাজ করতেছে youtube এ তারা অবশ্যই এটা থেকে অনেক কিছু জানতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।